ঐক্য ঐক্য।
আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগের বটতলা চত্বর এলাকায়। আপনারা দেখছেন যেখানে প্রশিক্ষণরত যে চিকিৎসকরা রয়েছে তারা কিন্তু তাদের ভাতা বৃদ্ধির দাবিতে কিন্তু এখানে একটি চিকিৎসক সমাবেশ তারা করছে। তাদের আমরা যেমনটি জানতে পেরেছি যে তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা এখানে আজকে এই শহর এখানে যে শাহবাগের যে চত্বরটি রয়েছে সেই চত্বরে কিন্তু তারা অবস্থান করছে এবং চারদিক থেকে কিন্তু আসলে এই সড়কটিকে আটকে রাখা হয়েছে এবং চিকিৎসকরা কিন্তু এখানে এই সমাবেশ করছে। তার তারা কিন্তু আজকে দিনভর কিন্তু তারা এই সমাবেশ করছে। তা আমরা আমরা তাদের সাথে দু একজনের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে আসলে দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা ভাতা বৃদ্ধির দাবিতে মানববন্ধন করছে, বিভিন্ন কর্মসূচি করছে, তবে সরকার তাদের দিকে নজর দিচ্ছে না। সেই ধারাবাহিকতায় কিন্তু বিগত সরকারের আমলে তাদের আন্দোলন বিভিন্নভাবে দমন করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়েছে এমনটাও কিন্তু তারা বলছে। তবে তাদের প্রত্যাশা ছিল যে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার যে অভ্যুত্থান শেষে পাঁচই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে সেই সরকার তাদের দাবি মেনে নেবে, সেজন্য কিন্তু এর আগেও তারা আন্দোলন করেছিল। তবে সেটির কোনো সেই যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা প্রত্যাশা অনুযায়ী কিন্তু তাদের কোনো প্রাপ্তি তারা এখন পর্যন্ত দেখছে না। তাদের যে দাবিটি সেটি হলো তাদেরকে নবম গ্রেড অথবা পঞ্চাশ হাজার টাকা ভাতা দিতে হবে এবং তারা বলছে যে এই দাবি না পূরণ হওয়া না পর্যন্ত কিন্তু তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবে। তবে দর্শক, আমি যদি আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখতে চাই যে তাদের এই আন্দোলনের পরেই কিন্তু আজকে বিকেলে কিন্তু ওই সচিবালয়ে কিন্তু একটি বৈঠক হয়েছে, একটি জরুরি বৈঠক হয়েছে। সেই বৈঠকে কিন্তু সরকারের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত হয়েছে যে আসলে তাদেরকে জানুয়ারি মাস থেকে প্রথম ধাপে তিরিশ হাজার এবং জুলাই মাস থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে তাদের ভাতা দেওয়া হবে। তবে আমরা যেমনটি দেখেছি যে আসলে এখানে যারা উপস্থিত রয়েছে যে বিক্ষোভকারীরা, তারা কিন্তু অনেকে বলেছে যে এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাও সেই সিদ্ধান্তকেও কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে। তারা বলছে যে তাদেরকে কিন্তু আসলে যেই জানুয়ারি মাস থেকে যদি তাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকা সেটি যেই ভাতা দেওয়ার কথা সরকার বলছে, যেটি জুলাই মাস থেকে যে পঁয়ত্রিশ হাজার টাকা সেটি কিন্তু তাদের নবম গ্রেডের যে দাবি সেই দাবির সাথে মিলে যায় এবং সেক্ষেত্রে তারা বলছে যে সেই দাবি আসলে তারা তাদের কর্মসূচি তখন স্থগিত করবে যদি এই মুহূর্তে প্রজ্ঞাপন করে বলা হয় যে আসলে এই যে পঁয়ত্রিশ হাজার টাকা, এই টাকা যদি এই পঁয়ত্রিশ হাজার টাকা হারে যদি তাদেরকে জানুয়ারি মাস থেকেই দেওয়া হয় সেক্ষেত্রে তারা তাদের কর্মসূচি স্থগিত করবে, এমনটাই কিন্তু আসলে তারা তারা বলছে। এবং তারা বলছে যে আসলে এই প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবে। দর্শক, তারা কিন্তু আজকে দিনভরই এই এই কর্মসূচি চালিয়ে গেছে। আর তবে আমরা এই বিষয়ে দু একজনের সাথে কথা বলবো, আমরা জানার চেষ্টা করবো আসলে তাদের এখন পর্যন্ত তাদের যে দাবি এবং সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত এবং সর্বশেষ তাদের যেই অবস্থানটা সেটা আমরা জানার চেষ্টা করব। ইনকিলাব ডিজিটালের সাথেই থাকুন।
আমরা দু একজনের সাথে কথা বলবো, জানবো আসলে তাদের অবস্থান।
বেতন ভাতা আছে সেটা কি আপনার পঞ্চাশ হাজার কিংবা নবম গ্রেডের একজন সরকারি কর্মকর্তার যে বেতন সকল সুযোগ সুবিধা সহ আমরা সেটা যাচ্ছি। কোনো গ্রেডেই নেই, এখন আমরা একটা নামমাত্র বেতন পাই, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটা কোনো গ্রেডের মধ্যেই পড়ে না।
আগে থেকেই দাবি ছিল যেটা, সেটা হচ্ছে যে ভাতা বৃদ্ধি করার দাবি। এই দাবিটা নতুন না, এই দাবিটা গত তিন দুই তিন বছর ধরে আমাদের দাবি ছিল। তো এটা আসলে কোনো সম্মানজনক পর্যায়ে আসে নাই, যার কারণে আমাদের আবার রাস্তায় নামতে হয়েছে। তো এবার হচ্ছে আমরা রাস্তায় আসি সেই গত রবিবার থেকে, এবং আমাদেরকে বিভিন্নভাবে কয়েকটা পর্যায়ে বিভিন্ন মহল থেকে আশ্বাস দেওয়ার পরে আমরা হচ্ছে আজকের এই দ্বিতীয়বারের মতো আমরা রাজপথে নেমে আসি। এবং এই ভাতা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার ধারে কাছেও তাদের বিবৃতি যায় নাই। হ্যাঁ, তারা একবার আমাদেরকে তিরিশ হাজার দিতে যাচ্ছে, একবার বলতেছে যে ছয় মাস পর থেকে বাড়াই দিব আরেকটু। তো এই ধরনের মানে বিশ্রী এক ধরনের আমি বলবো যে খেলা চলতেছে ডাক্তার সমাজের সাথে।
এটা আসলে খুবই দুঃখজনক যে আমাদের এই একই দাবি নিয়ে বারবার রাস্তায় নামতে হচ্ছে, যেখানে অনেকেরই অনেক অযৌক্তিক দাবি একদিন দুই দিনের দাবি আদায় পূরণ হয়ে যায়, কিন্তু আমরা গত দুই বছর ধরে এই জিনিসটা নিয়ে বারবার সরকারের দ্বারে দ্বারে ঘুরছি, অনেক জায়গায় ধর্ণা দিয়েছি, কিন্তু আসলে দুঃখজনক হলেও সত্যি যে আশানুরূপ ফল আসলে পাই নাই। তারই ফলশ্রুতিতে আমরা আবারও রাজপথে নেমেছি, কিন্তু আসলে মানে আমাদের আশা যেটা ছিল এখনো পর্যন্ত উপর মহল থেকে বা অথরিটি থেকে যেই ধরনের আমাদেরকে আশ্বাস বা কথা দেয়া হচ্ছে আসলে খুব একটা আশানুরূপ এবারও হয়নি, কারণ ওনারা আবারও সেই একই জিনিসের পুনরাবৃত্তি করছেন। তো আমাদের আমরা যারা ডাক্তার সমাজ আছি, আমাদের যে সংগঠন আছেন তারা এখন সবাই মিলে কি ডিসিশন নেন সেটার উপরেই আসলে নির্ভর করছে যে আমাদের পরবর্তী কর্মসূচি আসলে কি হবে। আমরা এখনো রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিয়ারেন্স না পাবো যে হ্যাঁ আমরা রাজপথ ছেড়ে বাড়ি ফিরতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা আছি। খবর পেয়েছিলাম যে পুলিশ থেকে আমাদেরকে অনেক হুমকি ধামকি দেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই আমরা আন্দোলন করতে পারছি।
আমাদের দাবি পঞ্চাশ বন্ধ হয় নাই। আমাদের আরেকটা দাবি ছিল, আপনারা জানেন, হয় পঞ্চাশ নয়তো নবম গ্রেড। যদি পঁয়ত্রিশ নবম গ্রেড সমমান, তা আপনারা জানেন যদি এটা পঁয়ত্রিশ করা হয় সেটা নবম গ্রেড সমমানই হবে। তো আমাদের দাবির সাথে যুক্তি যুক্তিযুক্ত হয় পঁয়ত্রিশ করলে, এবং সেটা যদি জানুয়ারিতে করে তাহলে যুক্তিযুক্ত হয়।
জানুয়ারি থেকে আমরা চাই জানুয়ারি থেকে পঁয়ত্রিশ হইতে, ঠিক আছে কিনা?
সবাই এই শাহবাগের অবস্থান কর্মসূচিতে অবস্থানে থাকবে। আমরা কেউ এখান থেকে নড়ব না। আমাদের দাবি না মানা হওয়া পর্যন্ত আমরা শাহবাগের মঞ্চ ছাড়ছি না।
ডিসিশন।
জনতা যা বলবে তাই হবে। আমার কোনো ডিসিশন নাই, ডিসিশন আমাদের। আমরা আপনাদের অথরিটির ডিসিশন জানাইছি, আপনারা আমাদের হয়ে আপনার ডিসিশন জানাই দিবেন। জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা, জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা কি মানেন?
মানি না, মানবো না। মানি না, মানবো না।
আমাদের দাবি নিয়ে রাস্তায় থাকবো, দরকার পড়লে একসাথে রাস্তায় মরবো, তাও রাস্তা আমরা ছাড়বো না, ছাড়বো না।
পাঁচ আগস্টের মতো যদি আরেকবার রক্ত দিতে হয় ইনশাআল্লাহ সব ডাক্তাররা দাঁড়িয়ে যাবে। তারপরেও এই যৌক্তিক দাবি মেনে নিয়ে ইনশাআল্লাহ আমরা রাস্তা ছাড়বো। আমাদের দাবিটা খুবই যৌক্তিক এবং ন্যায্য দাবি। এটাকে কোনোভাবেই যাতে কেউ অন্যদিকে দালালি দিয়ে বা ট্যাগিং ট্যাগিং দিয়ে কোনোভাবে যাতে নষ্ট করতে না পারে, আপনারা সবাই সজাগ থাকুন। ইনশাআল্লাহ সবাইকে বাধ্য করা হবে এই শাহবাগ মোড়ে এসে যে যারা পলিসি মেকাররা আছে আমাদের সাথে কথা বলে যৌক্তিক সমাধান, কোনো তিরিশে মানি না, কিচ্ছু মানবো না। মিনিমাম নবম গ্রেডের সকল সকল সুবিধা অথবা অথবা পঞ্চাশ হাজার টাকা। ডাক্তারদের বেলায় টাকা দিতে এত কিসের কৃপণতা আপনাদের কেন? কিছুদিন পর সরকারি ডাক্তারদের বেতন হবে পঞ্চান্ন হাজার টাকা। আমরা তো সেটা আশা করিনি। আমরা বলেছি আমরা যাতে খেয়ে পরে বেঁচে দেশের জনগণের সেবাটা ঠিক মতো করতে পারি। আমাদের কথা খুবই স্পষ্ট, আমাদের কথা খুবই ক্লিয়ার। কিভাবে তাদেরকে বাধ্য করতে হয় এই রাজপথে থেকে তাদের বাধ্য করাবো আমরা ইনশাআল্লাহ।
আর আমাদের দাবির সাথে মিল রেখে, সামঞ্জস্য রেখে একটা প্রজ্ঞাপন জারি করা হবে, কিন্তু তার এক দুদিন পরেই একটা প্রহসনের প্রজ্ঞাপন দেওয়া হয় যেখানে পঁচিশ থেকে কেবল পাঁচ বাড়িয়ে তিরিশ হাজার করা হয়, যেটা আমরা আসলে সেদিনই আমরা প্রত্যাখ্যান করি। এবং মেধাবী সন্তানরাই তো ডাক্তার হন, তাই না? তো সেখানে আমরা যারা আছেন আমরা দেখি যে ওনাদেরকে মহার্ঘ ভাতা, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের লোন, হ্যাঁ, গাড়ি কেনা বা বিভিন্ন ধরনের লোনের জন্য কিছুদিন পর পর প্রজ্ঞাপন জারি হচ্ছে। তো সেখানে আমাদের একটা যৌক্তিক দাবি, এটা না মেনে নিয়ে আমাদেরকে এ ধরনের হয়রানি করা, প্রতিবার আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে, আহ প্রতিবারই আমরা হয়রানির শিকার হচ্ছি, হয়রানি বলবো, বারবার এরকম রাস্তায় নেমে আন্দোলন করতে তো আসলে আমাদেরও ভালো লাগে না। তো এটা খুবই দুঃখজনক।
জি দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন বিক্ষোভকারীদের কথা। তারা যেমনটি বলছে, যদি আসলে জানুয়ারি মাস থেকেই তাদের এই যে ভাতা সেটি যদি নবম গ্রেড অথবা এই যে পঁয়ত্রিশ হাজার টাকা হারে যদি তাদেরকে ভাতা প্রদান করা হয়, সেক্ষেত্রে কিন্তু তারা তাদের সরকারের এই সিদ্ধান্ত মেনে নেবে এবং সেটি কিন্তু তাদেরকে প্রজ্ঞাপন আকারে খুব দ্রুত সময়ের মধ্যে দিতে হবে, অন্যথায় তারা তাদের এই যে কর্মসূচি, তাদের চলমান এই কর্মসূচি চালিয়ে যাবে। দর্শক, ইনকিলাব ডিজিটালে এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছিলাম আমি মোহাম্মদ সাব্বির হোসেন। রাজধানীর শাহবাগ চত্বর এলাকা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।